Shri Krishna Govind Hare Murare, He Nath.
Hello friends, welcome back to my channel. তো এখন বাজে ঘড়িতে 6:30, আর আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। আর পুরীতে কিন্তু আজকে আমাদের তৃতীয় দিন এবং লাস্ট দিন। তো আজকের আমরা এই কাছাকাছি কিছু সাইট সিন আছে, ওই ঘন্টা তিনেক লাগবে, তো তার জন্যই বেরোচ্ছি। আবার এসে বিচে একটু স্নান করব। তো চলো যাওয়া যাক, আর কোথায় কোথায় যাচ্ছি, কত কি ভাড়া নিচ্ছে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব। তো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা হবে, দেখাচ্ছি কোথায় কি যাব, কেমন কত কি ভাড়া নিচ্ছে এবং কিসে করে যাব, সব কিছু থাকবে এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করো না। তো দেখো আমরা একটু এসেছিলাম সকালে মন্দিরে আশপাশটা ঘুরতে। আগের দিনও তো আমরা মন্দিরে এসেছিলাম। তো মন্দিরে এসে কিন্তু আমরা জগন্নাথকে দর্শন করলাম, করে নিয়ে কিন্তু আমরা এখানে কাছাকাছি যেসব সাইট সিন আছে সেইগুলোর জন্য আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। এই দেখো এখন নিয়ে নিয়েছি টোটো। তো টোটো আমাদের নিয়েছে 750। ওই 5-6টা স্পট আছে, কোথায় কোথায় যাচ্ছি এবং কি কি আছে সেখানে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু বার্গেনিং করে নেবে সবকিছু, এখানে কিন্তু ডবল ডবল দাম বলে, তোমরা একটু বার্গেনিং করে নেবে তাহলে দেখবে অনেকটাই কম হবে। তো 1100 চেয়েছিল, সেইখানে আমরা 750 দেবো, তাতে রাজি হয়েছে। তো এখন যাচ্ছি, চলো দেখি এখন ফার্স্ট আমাদের কোথায় নিয়ে যায়।
আমরা এখন রওনা দিলাম লোকনাথের উদ্দেশ্যে। আর এখানের মূল দেবতা কিন্তু শিবলিঙ্গ, যার নাম লোকনাথ নামেই আরাধনা করা হয়। এক কিংবদন্তি অনুযায়ী যখন রাম সীতাকে উদ্ধারের জন্যে লঙ্কা যাত্রার পথে পুরী পৌঁছান, তিনি শিবলিঙ্গ দেখতে চান। এই গল্পটা অনেকটাই বড়, সেটা না হয় তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব।
এই যে টোটো থেকে কিন্তু আমরা এখন লেবে গেছি। তো আমরা কিন্তু এখন চলে এসেছি লোকনাথে। আর মন্দির থেকে কিন্তু বেশিক্ষণ লাগলো না, ওই 5 মিনিট মতো লাগলো টোটোতে, তাও মনে হয় অতটাও সময় নয়। তো এইখানে আছে, এই যে সামনে আছে, তো এই যে লোকনাথ মন্দিরে আমরা এখন এসে গেছি আর যাচ্ছি এই যে এই রাস্তার সামনে দিয়ে। তো ভাড়াটা কিন্তু তোমরা একটু যাচাই করে নেবে, কারণ
এইখানে কিন্তু আছে পুজো
আর এইখানে দেখো বাইরে আছে এরকম এরকম কিন্তু অনেক দোকানপাট আছে বাইরে পুজো দেওয়ার জন্যে, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা এরকম কিনে নিয়ে কিন্তু পুজো দিতেই পারো সামনে। তো চলো ভিতরে এখন ঢোকা যাক। ঢুকতে যাচ্ছিলাম আর এখান থেকে কিন্তু আটকে দিয়েছে, কারণ আমাদের হাতে আছে ফোন, এইখানে কাউন্টার আছে, তো এই কাউন্টারে এখন ফোন রেখে দিয়ে যেতে হবে। আর ফোন নিয়ে ভিতরে যেতে দেবে না, ফোন রাখতে কিন্তু 20 টাকা করে, যেহেতু ভিতরে যেতে দিচ্ছে না ওই জন্য কিন্তু আমরা তোমাদেরকে পুরো দেখাতেও পারবো না।
তো চলো, এটা তো দেখাতে পারলাম না কারণ ভিতরে ফোন নিয়ে যেতে দিচ্ছে না। নেক্সট কোথায় যাচ্ছি দেখাবো, সেটা চলো আমার কাছে। তো এই যে আমরা কিন্তু এখন লোকনাথ থেকে বেরিয়ে গেছি গুপ্ত বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে। জানি না ওখানে ফোনটা নিয়ে যেতে দেবে কিনা, ফোন নিয়ে যেতে দিচ্ছে না বলে কিন্তু আমরা তোমাদের সঙ্গে ভিতরটা শেয়ার করতে পারলাম না। তো কিছু করার নেই, যেহেতু ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে না। চলো এখন যাওয়া যাক গুপ্ত বৃন্দাবনের দিকে। তো এই যে আমরা এখন চলে এসেছি কিন্তু গুপ্ত বৃন্দাবনে, আর এইখানে আমাদের টোটো লাভিয়ে দিয়েছে, আর আমরা যাব কিন্তু এই যে সামনে দিয়ে। তো চলো এখন যাওয়া যাক, জানি না এখানে ফোন নিয়ে ঢুকতে দেবে কিনা। যদি ঢুকতে দেয় তাহলে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারবো, আর ঢুকতে না দিলে কিছু করার নেই, বাইরে যেই পর্যন্ত যাবো। হ্যাঁ ঢুকতে দেবে? তাহলে চলো। এইগুলো কাজু গাছ তো, এইগুলো হ্যাঁ হয় না। এই দেখো কাজু গাছ ভর্তি। কালকে কিন্তু
আমরা এখন চলে এসেছি গুপ্ত বৃন্দাবনের সামনে, আর বাইরেটা দেখে কিন্তু আমরা বুঝতেই পারছিলাম না যে এটা গুপ্ত বৃন্দাবন নাকি অন্য কিছু। আমরা একটু কনফিউজ ছিলাম, কারণ গুপ্ত বৃন্দাবন বলে কিন্তু এখানে কিছু লেখা ছিল না।
এখানে এসেছি গৌরবীর আশ্রম। তা আমাদের টোটোওয়ালা তো বললো যে এটাই নাকি গুপ্ত বৃন্দাবন, মনে হচ্ছে এটা না, উনি ভুল বলেছে। তো দেখা যাক চলো। আর এখানে কিন্তু ফোন অ্যালাউ আছে, তাই জন্য কিন্তু আমরা সামনের দিকে যেতে পারছি। তো চলো। কত? 10 40 টাকা আমি দিচ্ছি। তো সামনে কিন্তু লেখা ছিল না বলে আমরা কিন্তু একটু
আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ বলুন। তো আমরা ওটাই একটু কনফিউশনে ছিলাম, কারণ এখানে টোটোওয়ালা কিন্তু বলছে এক জায়গায়, নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, এরকম হচ্ছে। যদি আমাদের টোটোওয়ালা সেটা করেনি। আর এখানে দেখো আমাদের জগন্নাথ দেব কত সুন্দর লাগছে, দেখো খুবই সুন্দর লাগছে। তো চলো আমরা এখন যাই। এটাই কিন্তু গুপ্ত বৃন্দাবন, যেটা লেখা আছে রাধাকৃষ্ণ আশ্রম, ঠিক আছে? তো সেটাই কিন্তু গুপ্ত বৃন্দাবন। আর এখানে দেখো আমাদের জগন্নাথ দেবটা বসে আছে সামনে। তো চলো ভিতরের দিকে যাই। এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, দেখো। আর কত সুন্দর সাজানো দেখো ভিতরটা।
খুবই সুন্দর দেখো গোপাল কিন্তু দেখো গরুর কাছে কিন্তু পুরো নিচে চলে গেছে, গরুর বাট থেকে কিন্তু ও দুধ খেতে যাচ্ছে। দেখো এখানে কিন্তু এই জিনিসটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আছে আমাদের দেবাদিদেব মহাদেব।
দেখো যখন
তো যেই মন্দিরেই যাবে দেবাদিদেব মহাদেব কিন্তু সেখানে আমাদের থাকবেই। তো চলো, আর এইদিকে আছে আমাদের সরস্বতী মাতা। এই যে সরস্বতী। আর চলো সামনে আছে শ্রী চৈতন্যদেব। ওই পাশে রাস্তা, এই যে আছে আমাদের শ্রী চৈতন্যদেব। চলো এদিকে কিছু নেই তো। এইদিকে দেখো আমাদের রাধা কৃষ্ণের এক অপূর্ব প্রেম লীলা এখানে। দেখো এগুলো কিন্তু একটা আলাদাই তাৎপর্য আছে।
আর এখানে আছে শ্রী রাধারানীর পদ্ম সেবা।
দেখো ভিতরে কিন্তু এত সুন্দরভাবে সাজানো, দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, বলো মা। তা এই দেখো এইখানে আছে আমাদের লক্ষ্মী নারায়ণ। তো জলটা দেখো, জলটা মনে হয় চেঞ্জ করলে এই অবস্থা হয় না, জলটা যেহেতু চেঞ্জ করা না,
আর এখানে দিয়ে রেখেছে লক্ষ্মী নারায়ণ মূর্তি।
তো খুবই সুন্দর কিন্তু এখানে।
লক্ষ্মী নারায়ণকে সেবা দিচ্ছে।
এখানে কিন্তু খুবই সুন্দর সবকিছু সাজানো গোছানো আছে। আর বাইরের পরিবেশটা তো দেখো,
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। পার হেড 10 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে কিন্তু ভেতরে আসতে হয়।
এইখানে দেখো, বাহ এই জায়গাটা খুব সুন্দর তো দেখো।
ভেতরে কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে।
এই দেখো রাধা কৃষ্ণ, এই মুহূর্তটা কিন্তু আরো সুন্দর।
আর এই যে আছে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি এখানে।
গাছপালা এই জায়গাটা কি সুন্দর ঠান্ডা রে।
আমাদের শ্রী নিতাই গৌর। তো চলো সামনের দিকে যাই, দেখি কি আছে। কি আছে আমাদের হনুমানজি। দেখো মূর্তিটা কিন্তু অনেক বড়, দেখো মূর্তিটা পুরো কিন্তু অনেক বড়। এই যে হনুমানজি। এইদিকে দেখো আছে আমাদের বুদ্ধদেব, এই যে। আর এদিকে আছে
চলো এখন এইদিকে আসতে গেছিল।
আর এখানে আছে সমুদ্র মন্থনের সেই দৃশ্য,
আর এখানে আছে দেখো আমাদের দেবাদিদেব মহাদেব।
সমুদ্র মন্থনের সেই দৃশ্য। আর এখানে আছে মহাদেবের একটা বিশাল বড় মূর্তি।
আর মহাদেবের এই মূর্তিটা দেখো, তাণ্ডব মূর্তি, পুরো তাণ্ডব নৃত্য, তাণ্ডব নৃত্যই তো করছে। ভিতরে দেখো আমাদের শ্রীকৃষ্ণের সঙ্গে কচ্ছপের যে একটা সংযোগ আছে সেটা তো আমরা সবাই জানি। তো সেটাই দেখো কচ্ছপ দেখো এখানে, সত্যিকারের জানি না এরা রেখেছে নাকি আছে। এটা কি ওই একটা বিয়ে আসছে, ওই দেখো, ওই দেখো জলের মধ্যে দিয়ে একটা বিয়ে আসছে, ওই তো জলের মধ্যে দিয়ে একটা বিয়ে আসছে।
এই সেই। আর এইখানে দেখো আছে দুটো কচ্ছপ,
আর এইখানে দেখো দুটো কচ্ছপ, এই যে দুটো কচ্ছপ, অনেক কচ্ছপ আছে এখানে। আর ওইখানে দেখো,
দুটো কচ্ছপ। আর পুকুরটার মধ্যে প্রচুর কচ্ছপ আছে। আরো একটা আমাদের দিকে আসছে, প্রচুর কচ্ছপ আছে কিন্তু।
হ্যাঁ, আর এইখানে দেখো গোপালের এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর লেগেছে।
ওই যে ওইখানেও একটা আছে, প্রচুর কচ্ছপ। আর এইটা একদম কাছে এসে দাঁড়িয়ে আছে।
পাতার মধ্যে দেখো গোপাল শুয়ে আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর কচ্ছপগুলো দেখো, এই যে জলের মধ্যে কচ্ছপগুলো বেয়ে বেয়ে যাচ্ছে।
আর
আর এই যে নৌকো বিহার, আর ওদিকে আছে সমুদ্র মন্থন। আর এইদিকে আমাদের আর
অনেক আছে পুকুরটা রে।
এই পুকুরটা ঠিক দেখাতে পাচ্ছি না, এই পুকুরটা কিন্তু পদ্ম ফুল পুরো ভর্তি। এখানে আছে একটা হাতির মূর্তি, আর ওইখানে দেখো আছে রাধাকৃষ্ণ, দেখা যাচ্ছে না ফোনে গো। এই যেখানে আছে রাধাকৃষ্ণ। আর এই দেখো এই পুকুরে কিন্তু পদ্ম ফুল ভর্তি।
তুই দেখা।
তো চলো চলো এখন যাই আমরা ওই সাইডে, দেখি ওই সাইডে কি আছে। এখানে ঢুকতে কিন্তু 10 টাকা করে টিকিট নিয়েছে।
অনেক কিছুই আছে।
তো 10 টাকার তুলনায় কিন্তু এখানে দেখার মতো কিন্তু অনেক জিনিস আছে, যেটা কিন্তু খুব ভালো লাগবে। এই দেখো এইখানে আছে গরুড়ের ওপরে নারায়ণ বসে আছে, এটাও কিন্তু একটা দেখার বিষয়।
এখানেও আছে।
ফার্স্ট টাইম কিন্তু এরকম জিনিস দেখছি। তো এখানে কিন্তু অনেক জিনিস আছে, তোমরা যদি পুরীতে কেউ আসো, কোথাও যাও আর না যাও, তাহলে মানে অবশ্যই এসো, কারণ এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে যেটা কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আবার যাই সামনের দিকে। তো এইখানে দেখো আছে শ্রী মধুসূদন, এখানে কিন্তু মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু একটা আলাদা তাৎপর্য আছে, সেটা কিন্তু আমরা জানি না। আর এইখানে কিন্তু ভিতরে আছে আমাদের গণেশজি। এটা কি দেখো, কৃষ্ণ রাখাল সেজে গরু চড়াচ্ছে, সেটাই কিন্তু এখানে বোঝাতে চেয়েছে। আর এইখানে দেখো আছে গোপাল, তার সখাদের নিয়ে মাখন চুরি করে খাচ্ছে।
কি সুন্দর লাগছে, ফোনে যেন মনে হচ্ছে যে মানুষ সেজে বসে রয়েছে। দেখো এইটা বোঝাতে চাইছে ব্রহ্মা ব্রাহ্মণ সেজে এই রাখালদের কাছে কিন্তু আসছে, এটাই কিন্তু এর তাৎপর্য। চলো তো গুপ্ত বৃন্দাবন কিন্তু আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেল। তো নেক্সট কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি। সেটা টোটো দাদা জানে, টোটোওয়ালা দাদা জানে, আমরা তো জানি না যে কোথায় নিয়ে যাবে, যেহেতু আমরা রাস্তা চিনি না। তো চলো যাওয়া যাক, নেক্সট কোথায় যাব।
করতে গেলে হতো।
তো এইখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো, টোটোওয়ালা দাদা ফোন করছে। তো এরকম ফোন কিন্তু ওরা করতে থাকে, আগে কিন্তু কোনো পয়সা কড়ি তোমরা দেবে না, আগে দেখা হবে তারপরে পয়সা দেবে, নয়তো আগে পয়সা নিয়ে ওরা মানে ওদের মতো তোমাদেরকে চালাবে, তোমরা গাড়ি থেকে নামবে তারপরেই পয়সা দেবে, ওটাই ভালো, সবাই এটাই করে। আগে থেকে যদি অ্যাডভান্স চায়ও তাও কিছু দেবে না। তো চলো আমরা কিন্তু এখান থেকে এখন যাবো বাইরের দিকে, দেখি টোটোর কাছে যাই। আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম, আর টোটো কিন্তু আমাদের ভাড়া নিয়েছিল 750 টাকা, যেটা আমাদেরকে চেয়েছিল 1100 টাকা। তোমরা কিন্তু একটু বার্গেনিং করে নেবে, নাহলে কিন্তু অনেক বেশি পড়ে যাবে। তো চলো এখন যাই, নেক্সট আমাদের কোথায় নিয়ে যায় সেটাই দেখি। কিন্তু এখন গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে গেছি, এবার কিন্তু যাবো 108 জ্যোতির্লিঙ্গ।
দে ওটা ঢুকে দিই চশমাটা, তোষার ঢুকবে না দেখবে, এটা ঢুকবে চশমা ঢোকে না।
চলো যাওয়া যাক। আর গুপ্ত বৃন্দাবনটা কিন্তু দারুণ লেগেছে। চলো 108 জ্যোতির্লিঙ্গে কি আছে আর ফোন নিয়ে ঢুকতে দেয় কি না তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো।
যা আমার বোতলটা দেবে।
এখানে লাভিয়ে দিয়েছে। আর এই যে আমরা কিন্তু যাবো এখন 108 জ্যোতির্লিঙ্গ। তো চলো যাওয়া যাক। তার আগে এই দেখো আমাদের ছোট সদস্যের খিদে পেয়ে গেছে, ও একটু খেয়ে নিচ্ছে। 108 জ্যোতির্লিঙ্গে আমরা কিন্তু চলে এসেছি, আর এখান থেকেই কিন্তু আমরা যাব ভিতরের দিকে। থাক না।
এখানে মোট 108টি ছোট ছোট শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা হয়েছে। ভক্তরা একসঙ্গে সব জ্যোতির্লিঙ্গ দর্শনের পূর্ণ লাভ করতে পারবে। প্রতিটি শিবলিঙ্গ সুন্দরভাবে সাজানো এবং ভক্তরা চারপাশ দিয়ে প্রণাম করছে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী যারা এখানে পুজো দেন তাদের মনের কষ্ট দূর হয়ে যায় এবং মনের আশা পূর্ণ হয়। ভারতের পুরাণে শিবকে বলা হয়েছে জ্যোতিরূপ, যার অঙ্গার থেকে উদ্ভব হয়েছে জ্যোতির্লিঙ্গ। 12টি প্রধান জ্যোতির্লিঙ্গ সারা দেশে ছড়িয়ে রয়েছে, কেদারনাথ থেকে সোমনাথ, মহাকাল থেকে বৈদ্যনাথ। কিন্তু পুরীতে এক জায়গায় অনন্যভাবে তৈরি করা হয়েছে তার প্রতিরূপ।
তো এখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে গেলাম, দেখি সামনে কিছু আরো আছে কিনা, না তো এখান থেকে আবারও আমরা বেরিয়ে যাব নেক্সট জায়গায় যাওয়ার জন্যে। নারায়ণ,
হাতের সামনে আছে এবং শিব।
এই যে নারায়ণ আছে, আর এখানে আছে ব্রহ্মদেব। আর সরো এটা নিয়ে একটু
ঢুকে যাবো, ঢুকে যাবো।
মাটা হেভি গোলায় মাছ
ফোন করেছে।
আর এইখানে দেখো এই হাতের নিচে আছে শিবলিঙ্গ। আর এই যে তো আমরা কিন্তু আবারও বেরিয়ে গেছি 108 জ্যোতিষলিঙ্গ থেকে বেরিয়ে, তো আবারও কিন্তু আমরা যাচ্ছি আমাদের নেক্সট উদ্দেশ্যে। চলো দেখি এবার কোথায় নিয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আবার আমরা টোটো থেকে নেমে গেছি, আর এখন আমরা চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো চলো পিসির বাড়ি যাওয়া যাক। এই যে জলের মধ্যে কিন্তু পুরোটাই আছে। আর এই যে এই সামনে থেকে এখন এই গেট থেকে এখন ঢুকতে হবে ভিতরের দিকে। কি দেখো জল, তোমরা চাইলে এখানে স্নানও করতে পারো। এই দেখো, এই যে 10 টাকা মানে ঢুকতে কিন্তু এই দেখো বোর্ডে লেখাই আছে এখানে 10 টাকা করে টিকিট।
মন্দির নিয়ে টিকিট নিয়ে ভিতরে
আছে এই যে কাউন্টার, এখান থেকে কিন্তু এই যে 10 টাকা করে টিকিট। আর এখানে কিন্তু এরও টিকিট লাগছে। এতগুলো জায়গায় ঘুরেছি, ওর টিকিট লাগেনি, কিন্তু এইখানে ওর টিকিট লাগলো। তো তোমরা দাঁড়িয়ে ছিলে তো। আর এইখানে দেখো এরকম জল আছে, আর জলটা দেখো পুরো পরিষ্কার জল, মনে হয় যেন স্নান করি। এই দেখো এইবারে অনেকে স্নানও করছে। আর আর এই জলের মধ্যিখানেই কিন্তু জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো চলো চল, কিন্তু মন্দিরের ভেতরে সেখানে জগন্নাথ দেবের পিসি আছেন, সেখানে কিন্তু আমরা ক্যামেরা করতে পারিনি, কারণ ওইখানে কিন্তু আমাদের ক্যামেরা করতে দেয়নি। তো চলো এবারে যাব জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো চলো যাওয়া যাক। তো দেখো ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হয়ে গেছে, সেই 6টার সময় বেরিয়েছি, মন্দিরে গিয়েছিলাম, তারপরে সাইট সিনের জন্য বেরিয়েছি, এখনো বাকি রয়েছে। তো তার মধ্যে পেয়ে গেছিলো খিদে। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি ডাল বড়া। ডাল বড়াটা খেতে কিন্তু ভালো, খারাপ না, এখানকার মতোই হবে এখানকার টেস্ট, কিন্তু আমাদের কলকাতায় আবার পাবে না। তো ডাল বড়াটা খেতে কিন্তু সুন্দর।
আর ডাল বড়া নিচে একটা 5 টাকা করে। আর এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট।
তো এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি। তো এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি জগন্নাথ দেবের পিসির বাড়ির থেকে, এখন যাচ্ছি মাসির বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক মাসির বাড়ি। যে আমাদের টোটো থেকে নেবে এই যে জগন্নাথ দেবের মাসির বাড়ি এটা। তো চলো, আর এইখানে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এইখানে এই বড় জায়গাটা, এখানেই কিন্তু রথের সময় যে তিনটে রথ পুরী থেকে আসে সেটা কিন্তু এইখানেই রাখা হয়। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। দেখো এরিয়াটা কিন্তু অনেক বড়, এখানেই কিন্তু ওই রথগুলো রাখা হয়। আবারও কিন্তু আমরা টোটোতে বসে গেছি মাসির বাড়ি থেকে, কারণ মাসির বাড়ির গেটটা খোলা থাকে না, বাইরে থেকেই এই যে এরকমই দেখে নিতে হয়। আর এটা বছরে একবারই খুললে রথের সময়। তো এখন আমরা যাব সোনার গৌরাঙ্গ দেখতে। তো চলো যাওয়া যাক। তো এই যে, তো আমরা এই যে এসে গেছি কিন্তু সোনার গৌরাঙ্গের কাছে। আর এই যে গেট, এখান থেকেই কিন্তু ঢুকছি। তো এইখানে কিন্তু মোবাইল নিষেধ লেখা আছে। তো দেখি
ভিতরে ঢোকা যাবে না, তাই জন্য কিন্তু আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারলাম না। তো চলো আমরা গিয়ে ভিতর থেকে দেখে আসি। কিন্তু সোনার গৌরাঙ্গ বেরিয়েই একটু সামনের দিকে আসলে কিন্তু এইখানে আছে সুভদ্রা মন্দির। চলো এখানে ঢুকি, জানি না এখানে ফোন নিয়ে ঢুকতে দেবে কিনা, এখানে তো আছে। তো চলো যা যাক সুভদ্রা মন্দির। এই যে দেখো এখানে লেখা আছে সুভদ্রা মন্দির। আর এই দেখো অবস্থা।
উপরে ঢোকা যাবে?
হ্যাঁ বললো তো জুতো পরে যাও।
আর এই যে এখানটা হচ্ছে সুভদ্রা মন্দির।
এই যে সুভদ্রা মন্দির,
মন্দিরগুলো যেহেতু অনেক পুরোনো না, তবে একদম জরাজীর্ণ অবস্থায় অনেক টিকে আছে, কতদিন তার আর কতদিন টিকে থাকবে দেখা খুব তাড়াতাড়ি এসে
অনেক পুরনো মন্দির একদম। দেখো এই অবস্থা মন্দিরের এখন। আর এই যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা,
এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা,
ওরা ঘুমায়, দেখো ঘুমানোর জন্য খাট।
ঠিক আছে? এই যে সুভদ্রা মন্দির।
সুভদ্রা মন্দির।
হ্যাঁ
তো তোমরা দেখে নাও সুভদ্রা মন্দিরটা খুব ভালো। এই সাইডটা খুব সুন্দর, ভালো লাগছে করতে। চলো সামনে আছে আরেকটি মন্দির, এই মন্দিরে
চলো এবারে দেখি সামনে কি মন্দির আছে। চলো, এটা আমরা জানতাম না, আমরা সোনার গৌরাঙ্গটা দেখেই বেরিয়ে যেতাম। ওখানে যে ব্রাহ্মণরা ছিল ওনারাই বললো যে সামনের দিকে যাও, আরো দুটো মন্দির আছে। তাই জন্য একটু আগে আসে, ওখানেই গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু দেখা যায়, ওই জন্য আবার আমরা একটু আগিয়ে আসলাম।
তোমাদের
তো চলো এই যে বেরিয়ে গেলাম।
ডান দিকে পাবে
এই যে হলো সোনার গৌরাঙ্গ, এই যে সুভদ্রা, আর এই যে নদিয়ার গৌরাঙ্গ মন্দির, এটা গৌরাঙ্গ মন্দির। চলো এখন ভিতরের দিকে যাই। এই মন্দিরটা তো অত ভাঙাচোরা নেই,
অন্য টাইমে এলে তোমরা কিন্তু খোলা পাবে, আর এখন বন্ধ আছে, ভোগ দিচ্ছে তাই জন্য।
যা বা বন্ধ তো এইখানে দেখো
চলে যাই, তোমরা এসে কিন্তু অবশ্যই
এখন কিন্তু খেতে দিচ্ছে, তাই জন্য কিন্তু এখন মন্দিরের ডোর বন্ধ আছে। অন্য সময় আসলে কিন্তু ডোরটা খোলা থাকবে, গ্রিলটা বন্ধ থাকবে, তোমরা দর্শন করতে পারবে। তো এখন আমাদের সাইট সিন পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এখন যাব আমরা হোটেলের দিকে, আর আজকের বিকেলেই আছে আমাদের ট্রেন। তো চলো পুরীর ভিডিও এই পর্যন্ত, আবারও আসতে চলেছে অন্য কোনো ভিডিও।
আবার যাওয়ার স্নান করতে এসো।
আমি জানতাম না আরও দুটো স্পট বাকি আছে, চলো তোমাদেরকে সেগুলোও দেখাই। হনুমানজি আর জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি।
টোটাল কস্ট কত পড়ছে সেটাও আমি বলে দেবো একদম ভিডিও শেষে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে রাখো।
চলো দেখি কি আছে ভিতরে।
টিকিট কেটে কিন্তু মা হাতে দাও। আর এই যে হাতে আছে টিকিট, টিকিট কেটে নিয়ে কিন্তু আমরা এই যে যাচ্ছি ওপরের দিকে, কেন দাও। তো এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিন্তু ভিতর অবধি তোমাদেরকে দেখাতে পারবো না। তো চলো আমি গিয়ে দেখে আসি। তো এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি হনুমান মন্দির থেকে। তো 5 টাকা করে টিকিট নিয়েছে, আর দেখার কিন্তু সেরকম কিছুই নেই। ভিতরে আছে জগন্নাথ দেবের মূর্তি আর হনুমানজি, আর সেরকম কিছু নেই। টিকিটটা কিন্তু বেকারেরা 5 টাকা নিচ্ছে, কোনো ভিড় নেই, কিছু না, ক্যামেরা করতে দিচ্ছে না, কিছু দেখারও তেমন নেই। তো তোমরা যদি আসো তো বলবো এই জায়গাটা স্কিপ করে যেতে পারো। তো চলো আমরা আবার আমাদের গাড়িতে উঠে যাই। তো এইবার যাব জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, চলো যাওয়া যাক। সে ঠিক আছে। তো চলো, এই যে জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি ভিতরে আছে,
চলে এসেছি আমাদের পরবর্তী স্পট জগন্নাথ। চলো যাওয়া যাক ভেতরে।
দেখা যাক ভিডিও করা যাবে কিনা।
যদি ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে তোমাদেরকে দেখাবো ভেতরে কি আছে।
চলো জগন্নাথের শ্বশুর বাড়ি থেকেও কিন্তু আমরা বেরিয়ে গেলাম।
চলো এখন যাই
ওখানেও কিন্তু ফোন অ্যালাউ নেই, ফোনটা অ্যালাউ করতে দিচ্ছে না বেশি কারণে মন্দিরের ভিতরে অনেক রকম ডুপ্লিসিটি কাজ করছে এরা, প্রচুর চিটিংবাজি করছে।
দেখো শেষ তো।
তুমি নেবে না, তোমাকে জোর করে পুরো ব্রেন ওয়াশ করিয়ে এটা করো, 10 টাকা শাখা পলা নিয়ে বলছে এটা ঠাকুরের পাতায় পায়ে ছুঁয়ে নাও, 100 টাকা দাও।
আমি শুধু 10 টাকার একটা শাখা নিতে বলি, শাখা বলা নিতে বলিনি। ও আসছে শাখা পলা নিয়ে ভেতরে ঢুকে গেছে, 100 চাইছে।
মানে এই ধান্দায় কিন্তু কেউ করো না, তাহলে কিন্তু পুরো সর্বনাশ।
আমি তোমার শাখা রাখো, শাখা রেখে বাড়ি চলে এসেছি। শাখা বাড়ি
এখানে যেসব সাধুরা ঘুরে বেড়াচ্ছে একদম মানে শুধু পয়সা নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, কিভাবে তোমাদের কাছ থেকে পয়সা নেবে সেটাই কিন্তু সেই ধান্দাতেই এরা ঘুরে বেড়াচ্ছে।
তো হবে না গো, যারা তো লুট लेते हैं। হ্যাঁ এবার দেখো আমি দু তিনবার এসেছি, আমি জানি না কি করে, ঠিক আছে, যারা প্রথম এসে তারা একবার করা হয় পুরো ডাঙা মুরগি হয়ে যায়।
তাই তোমাদেরকে বলবো এগুলো সব স্কিপ করে যাও। আর আমরা যে গাড়িতে গেলাম সেই গাড়িতে কত কি ভাড়া পড়বে সেটা তোমরা নিজেরাই এই দাদার মুখ থেকে শুনে নাও।
वो तो आप लोगों के हाँ गुरुदेव हमारे का जैसे देखो जगन्नाथ मंदिर लोग आते हैं घूमने के लिए, हम लोग उड़िया लोग 10 रुपये, 11 रुपये, ज्यादा से ज्यादा 101 रुपया देते और ये तो 151 देते और ज्यादा मतलब हमारा उड़िया।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর পুরীর ভিডিও এই পর্যন্ত শেষ। আজ রাতেই আছে আমাদের ট্রেন, আর রাতেই কিন্তু আমরা যাবো বাড়িতে ফিরে। তো আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।